হ্যালো বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলে অনেক অনেক ভালো আছো। আমিও কিন্তু অনেকটা ভালো আছি। চলে আসলাম তোমাদের সাথে আবারও একটা লং ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছ আজকে কিন্তু বাড়ির কোনো ভিডিও নয়, আজকে একটা জায়গায় যাচ্ছি, তো সেটার ভিডিও। তো তোমাদের কেমন লাগছে প্রথম থেকে অবশ্যই আমাকে জানিও। দেখতে থাকো, আর কোথায় যাচ্ছি অবশ্যই গেস্ট করো, যে যে চিনতে পারছো, আর যে যে চিনতে পারছো না অবশ্যই ভিডিওর মধ্যে দেখতে পাবে। তো দেখতে থাকো, দেখো কত সুন্দর পরিবেশ, তাই না? আর অনেক দিন পর ঘুরতে বেরোলাম, আর কেমন লাগলো জানিও ভিডিওটা। দেখো প্রায় কিন্তু চলে এসেছি, প্রায় ঢুকেই পড়েছি। দেখো দেখতেই পেয়েছো কিন্তু আমরা কোথায় চলে এসেছি। হ্যাঁ ঠিক ধরেছো, মায়াপুর। ওই দেখো দূরে মায়াপুরের মন্দির দেখা যাচ্ছে। চলো যাই, তারপর প্রত্যেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। আমরা গেছিলাম রংদোলের কদিন আগে, মানে এই তো দুদিন হলো, তোমরা অবশ্যই ভিডিও দেখতে পেয়েছো। তো সেই ভিডিও দেখেছো অনেক। আর এখন কিন্তু মায়াপুরে অনুষ্ঠান চলছে, প্রতিনিয়তই অনুষ্ঠান চলছে, প্রচুর মেলা বসেছে। তো দেখতেই পারছো কত সুন্দর লাগছে, তাই না? আর মায়াপুর ঠাকুরের স্থান তো অবশ্যই সুন্দর। এই দেখো আমরা কিন্তু মেলার মধ্যে ঢুকে গেলাম। এটা কিন্তু মায়াপুরের ইস্কনের ভেতরেই মেলাটা চলছে। আর বাইরে তো দোকানপাট রয়েছেই, কিন্তু এটা ভেতরের মেলা। তো দেখতে পাচ্ছ কত গুপিটিস এবং নিখুঁতভাবে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এখানে দোলনাগুলো দেখো, সিংহাসনগুলো দেখো, কি সুন্দর, তাই না? আমি কিন্তু প্রত্যেকটা জিনিস নিখুঁতভাবে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এটা তাই ভিডিওটা একটু লম্বা হতে চলেছে, একটু ধৈর্য সহকারে দেখো, আশা করি তোমাদের অনেকটা ভালো লাগবে। আর কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানিও আমাকে। দেখো কত গুপি রেস। আর এখানে কিন্তু ঠাকুরের সরঞ্জাম থেকে শুরু করে সমস্ত কিছু, জুয়েলারি বলো, ড্রেস বলো, সমস্ত কিছু এখানে পাওয়া যায়। আর এই গুপি ড্রেসগুলো দেখে কত সুন্দর। আর এগুলো কিন্তু জপের মালা। আর এই যে আমরা এখন একটু বাইরে চলে আসলাম, দেখো কত সুন্দর সুন্দর কত জিনিস। এখানে আমরা চলে আসলাম বাইরের মার্কেটে। বাইরের মার্কেটে একটু ঘোরাঘুরি করতে আসলাম। এরপর আবার আমরা ইস্কনের ভেতরে যাব। দেখো বাইরে কিন্তু অনেক দোকানপাট আছে। আর এখন কিন্তু সেল চলছে, এসব অনেক রকম মানে জামা কাপড় বলো, অনেক কিছু সেল চলছে। আমরা তো সুন্দর ঘুরেছি, অনেক মজা করেছি। তোমাদের ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই জানিও। দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঠাকুরের সমস্ত সরঞ্জাম তোমরা পেয়ে যাবে। অবশ্য তীর্থস্থান মানেই তো ঠাকুরের সব সরঞ্জামগুলো আমরা পেয়ে যাই। দেখো তোমরা দেখতে থাকো ভিডিওটা কেমন লাগলো। ভিডিওটা জানি একটু বড় হয়ে গেল, একটু ধৈর্য সহকারে দেখো।
দেখতে পাচ্ছ আমরা কিন্তু এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছি। আর এই দেখো এখানে কিন্তু নৃত্য চলছে, মায়াপুরের স্পেশাল এটা। আমি এই ফার্স্ট টাইম দেখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলবে না এই নৃত্যটা। এটাই আমি সাউন্ড তোমাদের অ্যাড করে দেবো। দেখো কত সুন্দর নৃত্য করছে। এখানে কিন্তু প্রত্যেকেই হরি সংকীর্তনের ওপর নৃত্য পরিবেশন করছে। তো আমরা অনেকক্ষণ এখানে কাটালাম। কাটানোর পর আমরা কিন্তু এবার বাড়ির উদ্দেশ্যে যাব। সেই ভিডিওটা তোমাদের সাথে নেওয়া হয়নি। তো আমরা এই বাড়ি যাওয়ার পথে এই নৃত্যটা সামনে দেখেই আমরা থেমে গেলাম ওখানেই এটা দেখার জন্য। দেখো কত সুন্দর লাগছে, তাই না? আর পুরো মন্দিরটা আমি যতটা পেরেছি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আবারও বলছি, তোমাদের এই লং ভিডিওগুলো বেশি ভালো লাগছে নাকি আমার শর্ট ভিডিওগুলো ভালো লাগছে? ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু লং ভিডিওতে নিচে কমেন্ট করে যেও। আর যাওয়ার আগে সবাই কিন্তু হরে কৃষ্ণ রাধে রাধে অবশ্যই বলে যাবে। চলো, আর এই দেখো এটা কিন্তু ভেতরের। তো একটু আগে পরে ভিডিওগুলো আমার দেওয়া হয়েছে, কিছু মনে করো না। চলো দেখো এইটা হচ্ছে ভেতরের পুরো মার্কেটটা, মানে মায়াপুর ইস্কনের যে ভেতরের মার্কেটটা সেটা। চারি সাইডে প্রচুর জিনিসপত্র আর প্রচুর প্রচুর গুপি ড্রেস। আর এখানে কিন্তু সত্যি খুব সুন্দর সুন্দর জিনিসপত্র। আর এই দেখো পুরো মন্দিরটা দেখো, দেখতে থাকো। আমি জানি এগুলো দেখলে সবারই খুব ভালো লাগে আর আমারও প্রচণ্ড ভালো লাগছিলো, কিন্তু আমি অলরেডি অনেকগুলো নিয়ে বসে আছি, তার জন্য আর নেওয়া হয়নি। কিন্তু ইচ্ছে আছে পরের বার যখন যাব আবারও একটা নিয়ে আসবো। তোমাদের ড্রেসগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। দেখো কি সুন্দর না মার্কেটটা। আর এই হচ্ছে মায়াপুরের যে ইয়ে। আর এই দেখো কি সুন্দর, ভীষণ সুন্দর। তোমাদের কোনটা বেশি সুন্দর লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এখানে দেখো কত কানের শাড়ি, গুপি ড্রেস, ছেলেদের উত্তরীয় বলো, ভগবানের মূর্তি থেকে শুরু করে কিন্তু প্রচুর প্রচুর জিনিস পাওয়া যায়, ইভেন খেলনাও পাওয়া যায়। এই দেখো এই মূর্তিগুলো কত সুন্দর না?
পুরো মার্কেটটা তোমাদের সাথে পুরো ডিটেলসে শেয়ার করলাম। আর এখানে দেখো ঠাকুরের সব জুয়েলারি পাওয়া যাচ্ছে, ঠাকুরের ড্রেস পাওয়া যাচ্ছে, তারপরে ঠাকুরের বাঁশি বলো, মানে ঠাকুর একটা ঠাকুর ঘরে যা যা দরকার সমস্ত কিছু, ইভেন ঠাকুরের ফটোগুলো, মূর্তি। এই দেখো ঝর্ণাটা কি সুন্দর। আর মায়াপুরের ভেতরে পরিবেশটা কিন্তু প্রচণ্ড সুন্দর, আমার তো খুব ভালো লাগে। কেমন লাগলো জানিও। চলো আজকের মতো।